টিউবওয়েল, লাঙলের ফলা, পেরেক, তার কাটা, যন্ত্রপাতি এগুলো লোহা থেকে তৈরি। টিউবওয়েল, লাঙলের ফালা, পেরেক বা তার কাটা, যন্ত্রপাতি এগুলো এগুলো সব কি দিয়ে তৈরি? এগুলো সব লোহা দিয়ে তৈরি। লোহা মাটিতে খনিজ হিসেবে পাওয়া যায়। লোহা মাটিতে কি হিসাবে পাওয়া যায়? লোহা মাটিতে খনিজ হিসাবে পাওয়া যায়। তাহলে লোহা মাটিতে কি হিসাবে পাওয়া যায়? খনিজ হিসাবে পাওয়া যায়। কিছু হাঁড়ি, পাতিল, চামচ তৈরি হয় অ্যালুমিনিয়াম থেকে। তাহলে হাঁড়ি, পাতিল, চামচ তৈরি হয় কি থেকে? অ্যালুমিনিয়াম থেকে। কি থেকে? অ্যালুমিনিয়াম থেকে। লোহার মতো অ্যালুমিনিয়ামে মাটিতে খনিজ হিসেবে পাওয়া যায়। তাহলে লোহার মতো অ্যালুমিনিয়ামে মাটিতে খনিজ হিসাবে পাওয়া যায়। কি হিসাবে পাওয়া যায়? মাটি থেকে খনিজ হিসাবে পাওয়া যায়, সেটা কি? অ্যালুমিনিয়াম। তামা, রূপা, সোনা, দস্তা এসব দরকারি দামি দামি পদার্থ মাটিতে খনিজ হিসাবে পাওয়া যায়। বাংলাদেশে অবশ্য এসব খনিজ সম্পদ বেশি পরিমাণ নেই, সবচেয়ে অল্প পরিমাণে রয়েছে। কয়লা, পেট্রোলিয়াম বা প্রাকৃতিক গ্যাস মাটির নিচে পাওয়া গেলেও এদেরকে খনিজ পদার্থ বলা হয় না। কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস এগুলো মাটির নিচ থেকে পাওয়া গেলেও এদেরকে খনিজ পদার্থ বলা হয় না, কারণ এরা জীবদেহ থেকে তৈরি, এরা অজৈব নয়। বড় বড় গাছ মাটির নিচে চাপা পড়ে দীর্ঘ সময় এরা কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাসে পরিণত হয়। তাহলে বড় বড় যেসব গাছ আছে সেগুলো মাটির নিচে চাপা পড়ে দীর্ঘ সময় থাকার ফলে এরা কয়লাতে পরিণত হয়, পেট্রোলিয়াম অথবা প্রাকৃতিক গ্যাসে পরিণত হয়। জীবদেহ থেকে তৈরি এবং জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় বলে এদেরকে জীবাশ্ম জ্বালানি বলা হয়। জীব দেহ থেকে তৈরি এবং জ্বালানি হিসেবে ব্যবহৃত হয় বলে এদেরকে কি বলা হয়? জীবাশ্ম জ্বালানি বলা হয়। আমাদের দেশে মাটির নিচে বিভিন্ন স্থানে প্রাকৃতিক গ্যাস ও কয়লা পাওয়া যায়। পৃথিবীর বিভিন্ন দেশে পেট্রোলিয়াম পাওয়া যায়। প্রাকৃতিক গ্যাস, কয়লা, পেট্রোলিয়াম জ্বালানি হিসেবে বেশ ভালো। জ্বালানি হিসেবে বেশ ভালো কোনগুলো? প্রাকৃতিক গ্যাস আছে, কয়লা আছে, পেট্রোলিয়াম, এগুলো জ্বালানি হিসাবে খুবই ভালো, অনেক ভালো। এগুলো পুড়িয়ে যে তাপ পাওয়া যায় তাতে কলকারখানা চলে, যানবাহন চলে, বিদ্যুৎ উৎপাদন করা হয় এবং রান্না করা হয়। এগুলো থেকে বিভিন্ন প্রকার প্রয়োজনীয় দ্রব্য তৈরি করা হয়, যেমন প্রাকৃতিক গ্যাস থেকে ইউরিয়া সার তৈরি করা হয়। তাহলে ইউরিয়া সার তৈরি করা হয় কি থেকে? প্রাকৃতিক গ্যাস থেকে। Very very importance, best of importance. Petroleum থেকে পলিথিন তৈরি করা হয়। তাহলে পেট্রোলিয়াম পলিথিন তৈরি করা হয় কি থেকে? পেট্রোলিয়াম থেকে। কি থেকে? পেট্রোলিয়াম থেকে। Very very importance.
এ অধ্যায়ে আমরা যা শিখলাম বা যা শিখেছি সে বিষয়। এক নম্বর, কোটি কোটি বছর আগে একটি মহাবিস্ফোরণ থেকে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। তাহলে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে কিভাবে? মহাবিস্ফোরণ থেকে মহাবিশ্বের সৃষ্টি হয়েছে। দুই, সূর্য একটি কি? নক্ষত্র। তাহলে সূর্য একটি কি? নক্ষত্র। সূর্যকে কেন্দ্র করে ঘুরছে পৃথিবী। কাকে কেন্দ্র করে পৃথিবী ঘুরছে? সূর্যকে। আর সূর্যকে কেন্দ্র করে ঘুরছে কি? পৃথিবী। আর টোটাল কয়টি গ্রহ রয়েছে? ষাটটি গ্রহ রয়েছে। পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? চাঁদ। Very very important. পৃথিবী একটি গ্রহ, পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? চাঁদ। তিন নাম্বার, সৃষ্টির সময় পৃথিবী খুব গরম ছিল। তাহলে পৃথিবী সৃষ্টির সময় কেমন ছিল? খুব গরম ছিল। ধীরে ধীরে এটি ঠান্ডা হয়ে জীবের বসবাসের উপযোগী হয়েছে। পৃথিবীতে নান দেখো পৃথিবীতে পানি, নানা রকম গ্যাস আছে বলে জীবনের সৃষ্টি হয়েছে। চার, পৃথিবীর তিনটে অংশ। তাহলে পৃথিবীর কয়টি অংশ আছে? তিনটে অংশ আছে। একটা হচ্ছে বায়ুমণ্ডল, ভূপৃষ্ঠ, ভেতরে অংশ। বায়ুমণ্ডলে রয়েছে নানা গ্যাস। ভূপৃষ্ঠে ঢাকা আছে পানি, মাটি ও শিলা দ্বারা। তাহলে ভূপৃষ্ঠ ঢাকা আছে কি দ্বারা? পানি দ্বারা, মাটি দ্বারা এবং শিলা দ্বারা। Very very important. পাঁচ, বরফ গলা পানি ও বৃষ্টির পানি ঢাল বেয়ে নিচে প্রবাহিত হওয়ার ফলে নদীর সৃষ্টি হয়েছে। পৃথিবীর ভিতরে অংশ বা অভ্যন্তর আবার তিনটি ভাগে বিভক্ত। পৃথিবীর ভিতরে অংশ বা অভ্যন্তর আবার কয়টি ভাগে বিভক্ত? তিনটি ভাগে বিভক্ত। Very very important. পৃথিবীর কেন্দ্রের দিকে আছে কেন্দ্রমণ্ডল, মাঝখানে গুরুমণ্ডল আর উপরের দিকে শিলামণ্ডল। পৃথিবীর কেন্দ্রের দিকে আছে কেন্দ্রমণ্ডল, মাঝখানে আছে গুরুমণ্ডল আর উপরের দিকে আছে শিলামণ্ডল। আট, কঠিন শিলার ক্ষুদ্র ক্ষুদ্র কণার সাথে পানি, বায়ু, ব্যাকটেরিয়া, পচা মৃত জীবদেহ দেবশেষ মিলে মাটি তৈরি হয়েছে। কঠিন শিলা ক্ষুদ্র ক্ষুদ্র কণার সাথে মিশে পানি মিশে বায়ু, ব্যাকটেরিয়া, পচা মৃত জীবদেহ দেহবিশেষ মিলে মাটি তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? মাটি তৈরি হয়েছে। মাটির নিচে রয়েছে অনেক দরকারি পদার্থ বা প্রয়োজনীয় অনেক পদার্থ মাটির নিচে রয়েছে।
এদের মধ্যে অজৈব পদার্থকে বলে খনিজ পদার্থ। এদের মধ্যে কোন পদার্থকে বলে খনিজ পদার্থ? অজৈব পদার্থকে বলে খনিজ পদার্থ। আর অজৈব পদার্থকে কি পদার্থ বলে? খনিজ পদার্থ। Very very important. এছাড়া রয়েছে পেট্রোলিয়াম, কয়লা, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানির ভিতর কি কি আছে? পেট্রোলিয়াম, কয়লা আর প্রাকৃতিক গ্যাস, এই তিনটি হচ্ছে জীবাশ্ম জ্বালানি বলা হয়। বাংলাদেশে কোথায় চুনাপাথর পাওয়া যায়? সিলেটে। তাহলে বাংলাদেশে কোথায় চুনাপাথর পাওয়া যায়? সিলেটে। সিলেটের হরিপুরে। সিলেটের হরিপুরে চুনাপাথর পাওয়া যায়।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.